রুমে এসে মন খুলে ডান্স করতেছে, ছাম্মাক ছালো।
এত লজ্জা করে না, ফেল করে আবার নাচিস?
মোটেও লজ্জা করে না আন্টি, কারণ সে তো ইচ্ছা করে ফেল করেছে।
ইচ্ছে করে?
না
আঙ্কেল, ওই যে আপনারা আশায় বুক বেঁধেছেন মেয়ে পাশ করলে একটা ভালো ছেলের সাথে বিয়ে দিবেন, আপনাদের ওই আশায় ঘুরে বালি, এর জন্য সে ইচ্ছা করে ফেল করেছে। আমার এত মেহনত পুরোটাই বেকার গেল। ওকে দিয়ে আর কিছুই হবে না। একটা কাজ করেন, রাস্তা থেকে একটা ছেলে ধরে ওকে বিয়ে দিয়ে দেন।
স্যার, আপনি কিন্তু একটু বেশি বেশি বলতেছেন।
ও ঠিকই বলেছে, তোকে আমি দুদিনের মধ্যে বিয়ে দিয়ে দেবো। ভেবেছিলাম পাশ করলে ভালো একটা ছেলের পেয়ে তো তার সাথে বিয়ে দেবো, কিন্তু তা তো আর হলো না। কোনো সমস্যা নেই, আমি খারাপ ছেলের সাথে তোকে বিয়ে দেবো।
সেই ভালো, আজকে থেকে পাত্র খোঁজ করা শুরু করে দাও, ঘটক লাগাও, যত তাড়াতাড়ি সম্ভব ওর বিয়ে দিয়ে দাও।
না না, আমি বিয়ে করবো না। দোস্ত, আমি তো কট খেয়ে গেছি, এখন আমি কি করব? আমি কি ফ্যানের সাথে ঝুলে যাবো? কি হয়েছে? আব্বু আম্মুর কাছে কট খেয়ে গেছি, এখন তারা জোর করে আমাকে বিয়ে দিয়ে দিতে যাচ্ছে। কালকে নাকি পাত্রপক্ষ আসবে। ভালো তো, একটা বিয়ের দাওয়াত খাইতে পারবো। ভালো না? থাপ্পড় খাবি। তুই কি আমার বান্ধবী না শত্রু? আমি জীবনেও বিয়ে করবো না। I hate marriage life. আমি মরে গেলেও বিয়ে করবো না, দরকার হলে আমি এই সিলিং এর সাথে ঝুলে যাবো। আঙ্কেল আন্টিকে বুঝিয়ে বল। কাজ হবে না, কোনো কথাই শুনবে না। কালকে যে চোরামি করে ধরাটা খাইছি, এখন তো আমার কথায় পাত্তাই দিবে না, আর আমাকে বাসা থেকে বেরোইতেও দিচ্ছে না। এখন আমি কি করব? তাইলে আর কি? তাইলে আর কি মানে? এই তুই আমার বান্ধবী না? তুই আমার বাঁচাবি না? আমার বাঁচার জন্য বুদ্ধি দিবি না? আমি তো বাসা থেকে বের হইতে পারছি না, এখন কি করবো বল? আইডিয়া শোন, বলবি কাল পার্লারে যাবি, তারপরে বাসা থেকে বের হ, কি করবো না করবো কালকে ভাববো। ওকে ডান, ঠিক আছে। ওকে।
তুমি কেন এত অচেনা হলে, সে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি।
কই? আরে ঈশিতা কই?
আরে ও তো আসতেছে, আমার সাথে কথা হয়েছে।
দোস্ত দোস্ত দোস্ত, আমি অ্যাক্সিডেন্ট করছি। কই
কই কই কই দেখি দেখি কি হইছে। আর তোর তো কিছুই হয় নাই দেখতেছি।
তুই তো ঠিকই আছিস। ঠিক আছে।
কিন্তু আমার পরিবার মানুষজন জানবে আমি অ্যাক্সিডেন্ট করছি।
হুম হুম, বুঝে গেছি।
তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি সবাই মিলে আমাকে ব্যান্ডেজ কর। নাইনটি পার্সেন্ট ড্যামেজ করে দিবি আমাকে, হাতে পায়ে সব জায়গায়। তোর বিয়ে করতে তো সমস্যা কি রে? কত মেয়ের তো স্বপ্ন থাকে বিয়ে। ও স্বপ্ন স্বপ্ন পর্যন্তই ঠিক আছে, বাস্তব জীবনে না, ঠিক আছে? আমি আমার লাইফটা অন্য কারোর হাতে তুলে দিতে পারবো না। আমার লাইফে আমি অন্য কারোর হাতে পুতুল হয়ে থাকতে পারবো না বাবা। আজকে বিয়ে করবো, কালকে বাচ্চা পয়দা করতে হবে, তারপরের দিন বাচ্চার ডাইপার বদলাইতে হবে, তারপর আবার একটা বাচ্চা পয়দা করতে হবে, তারপর সেই বাচ্চারও ডাইপার বদলাইতে হবে। আমার লাইফটা পুরো জিঙ্গালালা হয়ে যাবে। ও মাই গড, না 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 বাবা, ভাবতেই পারি না আমি। আমার সিঙ্গেল লাইফই বেস্ট। তাড়াতাড়ি ঠিক করে দে। হাতে কয় করবে, বসে আছে গাথা কোথাকার।